আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই এই দেখেন আমরা কোরাল মাছ আনছি, আমাদের দেশে বরিশালে এত কোরাল মাছ কয়। এই দেখেন কত সুন্দর কোরাল মাছটি তাজা আসতে ফেলাই আনছি, হেব্বি তাজা দেখেন একদম। এই শীতের দিন এখন তো কোরাল মাছের যেই দাম আর যেই মজা খাইতে, খুবই সুস্বাদু এই মাছটা। আমাদের দেশের খুবই পছন্দের কোরাল মাছ। আর কোরাল মাছ দিয়ে সিম দিয়ে একটা আলু দিয়া আজকে আমাদের Shopner Ranna Ghor coral মাছের মাখা জোখা ঝোল হবে। বাড়াময় মশলা দিয়ে সুন্দর করে কষাইয়া মশাই একটা রান্না করবো। তো চলেন আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সবকিছু কইরেন। চলেন কাটাকাটি আয়োজন করি, কোটাকাটি আয়োজন করি। কত সুন্দর দেখেন চোখগুলা দেখেন, এই যে লাল দেখছেন, টমেটো হ্যাঁ বানাই রেডি। তাই এই যে আমার বোনের সুন্দর করে কোরাল মাছটি কুটতে লইতেছে। দেখেন একদম তাজা, কত সুন্দর কোরাল মাছটি, খুবই পছন্দের মাছ আমগরি। তো এই যে আমার কোরাল মাছটা কত সুন্দর দেখেন কুটতে লইতেছে, একটা কুটছি। আর এই যে সিম টমেটো আলু দিয়া মাখা মাখা করে রান্না করবো সুন্দর করে। তাই এই যে সুন্দর করে আষ্টে মাষ্টে ফালাইয়া ফলাইয়া সুন্দর করে মাছটা করতেছি। কত সুন্দর দেখেন আমার মাছটা তাজা একদম। পিস করো, আমি ক্যামেরা করতেছি, আমার বইনে কাটতাছে, মাই একটু ব্যস্ত।
আমরা কোরাল মাছ রানবো সিম দিয়া। কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল হলে তরকারি দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা। খুব সুন্দর করে মশলাটা কষানো হলে তারপরে তরকারি দেবো। আমাদের মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিছে, আমি সবজিটা দিয়ে দিই। সবজিটা খুব সুন্দর করে কষান দিয়ে তারপরে মাছ দেবো। মাছ তো ভাঙ্গে যায়, এর লেগে একটু পরে দিতেছি। সবজিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষান দিয়ে জল দেবো। এভাবে কষাই মশাই রান্নলে খুবই মজা হয় মাছ। খুব সুন্দর করে একটু কষান দিয়ে তারপরে জল দেবো। মাছটা খুব সুন্দর করে কষাইছি, এক পিস মাছও ভাঙ্গে নাই। এই যে এখন জল দিয়ে দিই, একটু মাছ জোহা রাখবো।
কোরাল মাছ রান্না করছি, Shopner Ranna Ghor coral মাছ হয়েছে আজকে। এই দেখেন কত সুন্দর আমার কোরাল মাছের টুকরোটা। তো আমি খাই আপনাগুলোকে শেয়ার করি। আমার বোনও বলছে হ্যাঁ খাও।
খাই।
দুই একটা সিম দিছি পাশে, দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটার কালারটা, দেখছেন সেই হয়েছে সেই। তো যে আমি খাইতেছি কেমন হয়েছে জানাই আপনাকে অবশ্যই জানাবো। লো। আর এইখানে আমার বোনে ঘরে ডাইল চচ্চড়ি করছে, এইভাবে আমরা ডাইল চচ্চড়ি করি। তো ডাইল চচ্চড়িটা একটু খাই আগে দেখি।
ডাল ঝোলটি তো আসলেই মজা হয়েছে, ধনিয়া পাতাটা দেওয়া আরো ভালো হয়েছে।
ধনিয়া পাতা দিয়ে রাঁধছি।
তাহলে আমি মাছটা খাইয়ে দিই। স্বাদের কোরাল মাছ দেন, আমি মাথাটা বেশি পছন্দ করি অতিরিক্ত, এলিগে আমি মাথাটা লইয়ে লইছি। বন্নি যদি আগে লই লয়,
আমার আগে লই লইছে হয়।
তো এই যে কোরাল মাছটা দেন কত সুন্দর করে রাঁধছে, খাইয়ে দিই। দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অসাধারণ, এত মজা হয়েছে সীমা ছাড়া, খুবই ভালো হয়েছে। সিম কেমন হয়েছে মাছটা?
মাছটা খুবই মজা হয়েছে।
খুব ভালো হয়েছে না? তো অবশ্যই আপনারা এইভাবে আমাকে পদ্ধতিতে যদি রান্ধেন কোরাল মাছ, বরিশাল স্টাইলে রাঁধছি আমরা, এটা আমরা বরিশালের মানুষ, তো আমাকে রান্না বান্নার ধরনই অন্যরকমের। যদি আপনাকে ভালো লাগে, পছন্দ হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি বন্ধুরা শেয়ার করে দিবেন। তাই যে পর্যন্ত আল্লাহ হাফেজ।